রাজ্যে বিরোধীদের জোট নিয়ে ধোঁয়াশা, অন্যদিকে দিল্লিতে বিরোধীদের জোটে ফাটল। মঙ্গলবার সরকার পক্ষের প্রতি পক্ষপাত দুষ্ট হয়ে কাজ করার অভিযোগে নজিরবিহীনভাবে লোকসভা স্পিকার ওম বিড়লার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব এনেছে কংগ্রেস। কিন্তু ইন্ডিয়া জোটের একাধিক দল কংগ্রেসের আনা এই অনাস্থা প্রস্তাবে সই করলেও তৃণমূল করেনি। কংগ্রেসের উপর কার্যত শর্ত চাপিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
একটা অ্যাপিল স্পিকারের কাছে করা যেতে পারে, স্পিকারকে দুদিন তিন দিনের একটা সময় দেওয়া যেতে পারে।
স্পিকারের বিরুদ্ধে কংগ্রেসের আনা অনাস্থা প্রস্তাবে একশো চোদ্দ জন সাংসদ সই করেছেন। রয়েছে সমাজবাদী পার্টি, আরজেডি, ডিএমকে, সিপিএম সহ একাধিক বিরোধী দলের সাংসদ। কিন্তু ইঙ্গিতপূর্ণভাবে নেই তৃণমূল।
অনাস্থা প্রস্তাব আনার আগে একটা চিঠি যৌথভাবে প্রত্যেকটা রাজনৈতিক দল যারা ইন্ডিয়া অ্যালায়েন্সের শরিক তারা সবাই মিলে সই করে স্বাক্ষর করে একটা চিঠি লোকসভার স্পিকার বা অধ্যক্ষের কাছে জমা করুক। যদি বৃহস্পতিবারের মধ্যে কোনো সুরাহা না হয়, শুক্রবার নো কনফিডেন্স মুভ হবে, কোনো অসুবিধা নেই।
এরপরই নানা মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে, স্পিকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবে স্বাক্ষর না করে কি কংগ্রেসের থেকে দূরত্ব বজায় রেখে বিজেপিকে বার্তা দিল তৃণমূল?
আপনি বছরের পর বছর দেখবেন যে কোনো বিল যখন সেটা একটু রাজনৈতিক কোনো একটা আগ্রহ থাকবে, বিশেষ করে BJP র, তখন আপনি তৃণমূলকে পাবেন না। আর কিছু না পারলে ওয়াকআউট করবে, যাতে BJP র সুবিধে হয়।
Mamata Banerjee কিন্তু নিরপেক্ষ থেকে জগদীপ ধানকারের উপরাষ্ট্রপতি পদ পাওয়াটাকে নিশ্চিত করেছিল। মনে করে দেখুন, তুমি আর আমি আমরা মালাইটা ভাগ করে খাবো, বেশি ইলেকশন কমিশনকে দিয়ে ঝঞ্ঝাট করিও না। আমি ইলেকশন কমিশনের কাছে গিয়ে মোটামুটি ম্যানেজ করার চেষ্টা করেছি, যদি ম্যানেজ না হয় তোমরা বাকিটা দেখে নিও।
যদিও সেটিংয়ের তত্ত্ব উড়িয়ে দিয়েছে তৃণমূল BJP দুপক্ষই। অন্যদিকে মুখ্য নির্বাচন কমিশনারের পদ থেকে জ্ঞানেশ কুমারকে সরানো নিয়ে একসময় যে কংগ্রেস উদ্যোগী হয়েছিল, এখন তৃণমূল এই নিয়ে তৎপর হওয়ার পর তারাও চুপ করে গেছে।
না, কয়েকটা জায়গায় তো হবেই ওয়ার স্ট্র্যাটেজি নিয়ে লড়ার ব্যাপারে যে অভিজ্ঞতা এবং দূরদৃষ্টিতা, সেটা তফাৎ হবেই। এইটা মনে রাখতে হবে, সব থেকে সাকসেসফুল পার্টি যারা BJP র বিরুদ্ধে লড়াইয়ে জিতেছে তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস।
কংগ্রেস আর তৃণমূল তো শুরুর থেকেই একমত নয়। গত লোকসভা নির্বাচনের আগে আপনাদের মনে আছে, পরিষ্কারভাবে Mamata Banerjee আহ্বান দিয়েছিল, কংগ্রেস বিরোধী যত দল আছে একজোট হোক। কংগ্রেস আর তৃণমূলের ঝগড়া, কে কাকে ইমপিচ করবে, কে কাকে সরাবে, এইসব ঝগড়ার মধ্যে আমরা সময় নষ্ট করতে চাই না।
এখন সামনে কে কার শত্রু আর পিছনে কে কার বন্ধু, কার তত্ত্ব ঠিক কার তত্ত্ব ভুয়ো, এ নিয়ে বিতর্ক চলছে, চলবে। কিন্তু দিনের শেষে জো জিতা ওহি সিকান্দর। আশাবুল হোসেন, অনির্বাণ বিশ্বাস ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।